আসসালামু আলাইকুম ভাই সাহেব, ওই যে আপনি কইছিলা যে বাসার কথা, বর্তমানে আমি আছি ওই লগিয়া বর্তমানে যে বর্তমানে যে জায়গাটা পাইছি খুব সুন্দর একটা নিউ একটা বাসা। বাসাটা ওই লগিয়া সাইড ইউনিটের বাসা, খুব সুন্দর সাইডটা ইউনিটের বাসা। জায়গা হইল পরিমাণ কমি বেশি দশটি সিমিল, আপনারা কাগজপত্র ইনশাল্লাহ দেখবা। ওইল যে বাসার সীমা, ওই লগে বাসার বাউন্ডারি, চতুর্দিকে বাউন্ডারি করা আছে। ওইল ফাউন্ডেশন ওই লগা দুইতলা, একতলা বর্তমানে কমপ্লিট। আর বর্তমানে যে রুম, আমি বর্তমানে বাসার ভিতরে যাইলাম, আপনারা রুম তো দেখতে পারবা, খুব সুন্দর টাইলস করা বাসাটা। এরপরে তো আপনারা সরজমিনে দেখতে পারবা। বর্তমানে চারটা ইউনিট আমি ও হামাইলাম বাসার ভিতরে, আপনারা বাসাটা দেখবা। হইল বাসার থামাইলাম গা, ওই লগে একটা ইউনিট। প্রথম আমার ডাইন সাইডে একটা ইউনিট আছে, ওই লগে দরজাত লাগাইল তো এরা এখানে নাই বা ফ্যামিলি এখানে খুব অত বজর মহিলা আছেন, এরা কত সমস্যা। এখানে হইল বেডরুম তিনটা, কিচেন একটা, বাথরুম দুইটা, দুইটা বাথরুম নাই এখানে, দুইটা বাথরুম ওই ইউনিট ডাইন সাইডে। আর ওইলো আর একটা ইউনিট, এটা হইলো আমার বাম সাইড, বাম সাইডে একটা ইউনিট আছে। ইউনিট হইল দুইটা বেডরুম, ওই লগা দুইটা বেডরুম আছে,
এনতে ভাই আমি তিন তিন ঘন্টা বসে ওয়াজ কইরা আমি নিয়ে ভাই আমি টাকা কমাইছি,
ওই একটা বেডরুম। আর একটু কোথায় বই বাথরুম হোক রুমে যাও কি, ওই লগা আর একটা বেডরুম আছে।
আমি ঠকাইছি ভাই,
তিন হইলো দুইটা বেডরুম, এই এক ইউনিটে শুধু হইলো দুইটা, বাকি সব হইল গিলা তিনটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন।
আমার নাম
ওই লগা কিচেন, ওইলো কিচেন রুম,
পঁয়ত্রিশশো টাকা একসাথে গান দেয় অফিসাররা দাম বড় দাম সব বাড়াইছি।
ওই লগা বাথরুম,
আর কি আমি
ওইলো বাথরুম, ওইলো বর্তমানে রুমে খুব বড়ও আছে। এখানে এই ইউনিটে বর্তমানে দুই বেডরুম, একটা কিচেন, একটা বাথরুম। আর যেগুলো আছে ওইলো এটা বাদ তুললে ওই লগা ডাইন সাইডে আর একটা ইউনিট, ওই লগা আর একটা ইউনিট, ইউনিট ওই লগা আপনি দেখলাম ওই লগা একটা বেডরুম, ওইলো একটা বেডরুম। রুমগুলার সাইজ অনুমানিক আছে গিয়া প্রায় বারো ফুট বাই বারো ফুট,
বড় বড় না, আরো বড় বে তেরো ফুট।
বারো ফুট বাই তেরো ফুট হইব, বারো ফুট বাই তেরো ফুট রুম। বর্তমানে ওই গিয়া আমি এক রুম থেকেও আর এক রুমে গেলাম।
তাহলে বাথরুম
তো রুমে যাইবার আগে ইনো মাঝখানে যেটা পেসেজের মতো আছে ও হৌ রুমে যাইবার আগে ইনো একটা বাথরুম আছে, ওইলো একটা বাথরুম, ওইলো একটা বাথরুম, ওইলো বাথরুম,
দ্বারাই না।
ওইলো বাথরুম, ওইলো ইউনিটের এক রুম এক বাথরুম দেখলাম। আর ওই লগা আর একটা বেডরুম আছে, ওরা বেডরুম আছে, বাথরুম শুনি।
ও আচ্ছা, না না কেউ না।
ওইলো এটা হাই কমোড ইংলিশ, খুব সুন্দর টাইলস করা।
না, আমি দেখি।
ওইগুলো দুইটা বেডরুম দুইটা বাথরুম আপনারা দেখছেন। ওই লগে আর ওটা এটা হলো ডাইনিং রুম, খাওয়ার রুম।
আর
এটা এটা ডাইনিং মানে ডাইনিং ডাইনিং, অথচ আপনারা থাকার রুমও করতে পারবা, বেডরুমও করতে পারবা, অথচ খাওয়ার রুম হইব।
না বে আমার বে
ওই লগা খাওয়ার রুম।
টেবুল।
এখন দেখবো আপনারা কিচেন, ওইলো কিচেন,
আরো আর কি চিন্তা।
ওইলো কিচেন, সিলিন্ডার গ্যাস বর্তমানে আছে, লাইনের গ্যাস নাই। এখন আমরা যাইমু যে আমরা দুইটা বেড, দুইটা দুই ইউনিট দেখছি আপাতত, এখন আর একটা ইউনিট আমরা যাইমু, আর একটা ইউনিট আমরা দেখবো। ওই লঙ্কা আমরা আর এক ইউনিট ও তো ওই লগা বারাত আমি গেটটা দিয়ে হামাইছিলাম জানা ইয়া। এখন কু আমি বাম সাইডের ইউনিট দেখাইলাম ভাই সাহেব। তো ওই লগা আর একটা ইউনিটর রুম, ওই দোকান রুমগুলো আসলে সাইজগুলো খুব বড় সাইজ, যে বারো ফুট বাই তেরো ফুট আছে রুম হিসাবে, বারো ফুট বাই তেরো ফুট রুম, নিচ টাইলস করা আছে। এটার মাঝে আছে আবার তিনটা বেডরুম, তিনটা বেডরুম আছে, বাথরুম আছে মনে হয় দুইটা। ওইলো বাথরুম একটা, আর ওই লগে একটা বেডরুম, ওই লগে একটা বেডরুম।
ও বেডরুম।
কিন্তু বেডরুম আছে তিনটা,
যে তিনটা,
তিনটা বেডরুম। আর বাথরুম কটা?
দুইটা আর পাকঘর একটা।
দুইটা বাথরুম, ফাঁক করে একটা। খুব সুন্দর সুন্দর রুম, খুব বড় বড় রুম আইন নৌকা টাইলস করা অলরেডি। ওই লগা আর একটা রুম, এটা ডাইনিং রুমও তো আপনারা খাওয়ার রুমও ব্যবহার করতে পারবা, অথচ বেডরুমও ব্যবহার করতে পারবা, অথচ খাওয়ার রুম। আর ওই লগা কিচেন, ওই লগা কিচেন। আমি এখন আপাতত ওই লগা বাথরুম, ওইটা হাই কুমোট ইংলিশ বাথরুম, ওই লগা ইংলিশ।
আমরা দেখলাম তিনটা ইউনিট, বর্তমানে তিনটা ইউনিট দেখছি। ওইলো আর একটা বাথরুম আছে, ইউনিটে বাথরুম হইলাম, এই ইউনিটও দুইটা, প্রত্যেক ইউনিটও দুইটা করি, আর একটা ইউনিটও একটা বাথরুম। আর ও আছে গিয়া আর একটা এটা তো বন্ধ আছে, তাই না? আপাতত নাই, হয়তো বা কোনো অসুবিধা হয়তো তার বন্ধ আছে। তো বর্তমানে ও চার ইউনিট, চার ইউনিট, চার ইউনিটের মাঝে আপনারা তিন ইউনিটের রুম দেখাইছি। এটার বেডরুম কিন্তু সেম সমান নেই, তিনটা নেই,
এটা তো এখানে তিন রুম আর সেটে আছে ষোলো রুম দুই বাথরুম।
আর বাথরুম দুইটা।
আমি অবশ্য ঠিক জানি না,
আচ্ছা ওলা হইব, ওলা হইব। আচ্ছা ভাই সাহেব, তো এইখানে ওইখানে ভাই লাগে আপনারা বেডরুম আছে তিনটা, বাথরুম দুইটা, কিচিং একটা, সেম ওই আগেগুলো যেগুলো যাচ্ছে ওই একই স্টাইলের, শুধু ইনার মাঝে একটা যে বাদে দেখলাম একটা বাম সাইডে, ওটার মাঝে আলি দুইটা বেডরুম, একটা কিচিং, একটা বাথরুম, ও শেষ।
জি আরেকটা।
ওকে, আসসালামু আলাইকুম। আমি ছাদও যাইরাম, আপনারা ছাদ দেখতে পারবা ছাদের উপর, তাও ছাদও উঠলাম গিয়া, ছাদ আপনারা দেখতে পারবা। ওইলো ছাদ, বর্তমানে ছাদের উপরে আইছি। ওই লোক ছাদ, এর অপর সাইডে একটা বিল্ডিং আছে। ওইলো জায়গা হইল কমই বেশি দশ ডিসিমিল, দশ শতাংশ। ওইলো ছাদ। এর পিছনে ও সাইডে দিয়ে আরও দেওয়া আছে, তা হাউজিং করিয়া প্লটিং করিয়া বিক্রি হওয়ার বিক্রি হয়ে গেছে। ও সাইডে দিয়ে ওকে রাস্তাও আর কি, ওই দেখুন চাব ওইলো আর প্লটিং আছে। ওই লগা আশপাশ পরিবেশ। এর একটু পাশেও আছে গিয়া, প্রায় এখান থেকে আটটা গেলে তিন থেকে দুই থেকে তিন মিনিট। বাদাঘাট কেন্দ্রীয় কারাগার জেল, সিলেট বাদাঘাট কেন্দ্রীয় কারাগার জেল। আর ওইলো বর্তমানে আমি নিচে যাইলাম কি, আমি রাস্তা দেখাইম আপনারা, কিলা রাস্তাটা আইলো না গেল, আপনারা এখন রাস্তাটা দেখতে পারবা যদি আমার সাথে তখন। ওইলো বর্তমানে যে রাস্তা, ওটা হইলো রাস্তা, ওইলো রাস্তা দশ থেকে বারো ফুট রুট আছে। ও রুট যে আইছে, ও মেইন রুট থেকে ওখান থেকে ওর থেকে ওর থেকে ডাইরেক্ট ও রুটটা আইছে, রুটটা ইয়া ধরলাম ও পলটা হামাইছে, ও পলটও ওইলো রুট, ওইলো রুট গেছে, এবারে রুটটা গেছে আগে দুই আর পিছনে দিকে দুটো পলটিং আছে বা বাউন্ডারি করা আছে। এই সাইডে যেটা রাস্তা আছে চলাচলের রাস্তা, আর দুটো বিল্ডিংয়ের সাইড সাইডটা ওই লগা রোড, মেইন রোড, যাতে সামনে হইলে হইলে গা ফোর লাইন রোড। বর্তমানে বাজার ফোর লাইন রোড। আটটা গেলে কিন্তু ফোর লাইন রোড যাইতে হইলে আটটা গেলে প্রায় দুই মিনিট তাকে তিন দুই মিনিট কম বেশ। ওকে সাব হল, তাহলে যদি হয়তো আপনাদের ভালো লাগে তে যোগাযোগ করবেন। আর দাম সম্বন্ধে আমার হয়তো মনে করে লেখা থাকবো, আপনারা হয়তো সব কিছু ইনশাল্লাহ সব কিছু দাম সহ সব কিছু আপনারা ইনশাল্লাহ পাইবেন। ওকে, সালাম আলাইকুম। তাহলে সাব এ পর্যন্ত ও আবার আমি শেষ করে দিলাম। ও তাহলে তাহলে আজকের জন্য বিদায় নিলাম। পরবর্তীতে ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। ওকে, আসসালামু আলাইকুম।